আগামী সোমবার থেকে আবারও দুদিন বৃষ্টিপাত, যেখানে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে চলেছে নিম্নচাপ, তারই প্রভাবে কিন্তু বাংলার ওপরে আগামী সোমবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে এই নিম্নচাপের প্রভাবে কতটা ক্ষতিপূর্ণ হয়ে উঠবে বাংলা, এই বিষয়ে কথা বলবো। যে আগামী যে এই যে ঘূর্ণিঝড় সোমবার আসতে চলেছে, এর প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং আজ, আগামীকাল ও 10 তারিখ পর্যন্ত কীরকম থাকবে আবহাওয়া জানাবো এই ভিডিওর মাধ্যমে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যেখানে আজ শনিবার, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শনিবার 7 তারিখ। তার পাশাপাশি বাংলার ওপরে কিন্তু তেমন প্রভাব পড়ছে না আজকের দিনে। তার পাশাপাশি রবিবার আগামী সোমবার যে নিম্নচাপ, তার প্রভাব কিন্তু পড়ছে পুরোপুরিভাবে, যেখানে উড়িষ্যা বা ঝাড়খণ্ডের দিকে যে এলাকাগুলি রয়েছে সেইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে খড়গপুরের কাছে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ভোর 2টোর দিকে, সোমবারে ভোর 2টোর দিকে কিন্তু রাঁচি বা এইসব এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি। তার পাশাপাশি যতই দিন বাড়বে অতই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে সকাল 8টা 9টার দিকে কিন্তু অনেকটাই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বাংলার ওপরে। যেখানে দেখায় তোমাদের উপকূলবর্তী এলাকাগুলিতে, যেমন হলদিবাড়ি, আমাদের উত্তর 24 পরগনা যে জেলা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। সুন্দরবন এলাকায় বৃষ্টিপাত হবে, তার পাশাপাশি আমাদের দীঘা রয়েছে, এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে আগামী সোমবার ওই দুপুরবেলার দিকে। তার পাশাপাশি পুরো দিনই কিন্তু এরকম আবহাওয়া থাকবে আগামী সোমবার। তার পাশাপাশি যদি দেখা যাক যে পুরোপুরি কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, যেখানে কাল কিন্তু এরকম প্রভাব পড়ার কথা ছিল না। কালকের ভিডিওতে যেটা আমরা দিয়েছিলাম সেখানে কিন্তু এই যে মালদা, শিলিগুড়ি এইসব এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির আশঙ্কা ছিল না। তবে আজ দেখা যাচ্ছে যে আগামী সোমবার কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেখানে কালিম্পং, আমাদের যেখানে উপর দিক যে আমাদের জেলাগুলি রয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং, শিলিগুড়ি, মালদা, উত্তর 24 পরগনা এইসব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী সোমবার। তার পাশাপাশি এইদিকে আমাদের দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপর এদিকে মেদিনীপুর এইসব জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী সোমবার। যেখানে এই হচ্ছে আমাদের খড়গপুর, পুরুলিয়া, এই দেখো এইখানে দেখা যাচ্ছে।
পুরুলিয়া, জামশেদপুর, মুড়ি, ধানবাদ, তার পাশাপাশি বাঁকুড়ার কাছাকাছি দুর্গাপুর, এগুলাও তো কিন্তু বৃষ্টিপাত হবে। এইখানে কিন্তু এখন দেখা যাচ্ছে না বৃষ্টিপাতের যে বাঁকুড়া দুর্গাপুরে যে বৃষ্টিপাতের যে আমাদের এই ইয়াটি রয়েছে, আমাদের ডিজিটালটি রয়েছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে না। তবুও কিন্তু পুরুলিয়ার কাছাকাছি জেলা তারই জন্য কিন্তু মনে হচ্ছে যে এইসব জেলাগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি যদি দেখা যায় যে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এইসব জায়গাগুলিতে কিন্তু পুরোপুরিভাবে বৃষ্টিপাত হবে আগামী সোমবার এবং ওর কাছাকাছি যে সকল জেলাগুলি রয়েছে সেখানেও বৃষ্টিপাত হতে পারে। যেমন আমাদের পুরুলিয়া রয়েছে, তার পাশাপাশি এদিকে আমাদের কি বর্ধমান রয়েছে, এইসব এলাকাগুলিতে এখানে খড়গপুরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। তার পাশাপাশি যদি আমাদের টাইম বেড়ে দেওয়া মঙ্গলবার রাতের দিকে যদি নিয়ে যাওয়া হয় সোমবারে রাতের দিকে কিন্তু এখানে খড়গপুর মানে পুরো দিন কিন্তু পুরুলিয়াতে বৃষ্টি হবে, বাঁকুড়াতে হবে, দুর্গাপুরে হবে, এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হবে। তার পাশাপাশি যত কিন্তু মঙ্গলবার আপনার যদি যান, মঙ্গলবারে সকালের দিকে কিন্তু পুরোপুরি মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে বাংলার ওপরে, যেখানে উপরের জেলা আমাদের কলিমপং এই এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে বলে দেখা যাচ্ছে আগামী মঙ্গলবার পর্যন্ত। তাই এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে আমাদের বাংলার ওপরে এতটাই প্রভাব পড়তে পারে, যেখানে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার এলাকা দিকে যে সকল জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আমাদের কি বলে আমাদের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত হবে, তার পাশাপাশি তেমন একটা বৃষ্টিপাতের প্রভাব নেই। তাই কিন্তু এই হচ্ছে আবহাওয়া। এই আবহাওয়া নিয়ে আপনাদের কী মতামত, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।